জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকবে সংবাদ শিরোনাম। সব ছক ওলট পালট, awami league ছাড়া গণতন্ত্র হবে না, সাফ জানিয়ে দিল আমেরিকা। ট্রাম্পের বিশেষ দূতের গোপন রিপোর্টে কি আছে? নির্বাচনের আগে ইউনূস প্রশাসনের মাথায় আকাশ ভেঙে পড়ল, কি হচ্ছে পর্দার আড়ালে তা নিয়ে থাকবে গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এরপরে জানিয়ে দিব অবশেষে জামাতের জোটে ভাঙ্গন, বড় দলকে বাদ দিয়েই প্রার্থী ঘোষণা, নিজেদের মধ্যেই শুরু হয়ে গেছে যুদ্ধ। এরপরে জানিয়ে দিব যদি টালবাহানা করতেই থাকেন তাহলে চট্টগ্রামকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে দেব, হুঁশিয়ারি রাফসান রাকিবের। আরও জানিয়ে দিব কুমিল্লায় দুই পক্ষের সংঘর্ষে রণক্ষেত্র, নিহত দুই। এবং সবশেষে উত্তরায় ভবনে আগুন, মৃত্যু বেড়ে ছয়। এতক্ষণে সংবাদের শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত। বাংলাদেশের রাজনীতির দাবার বোর্ডে কি তবে কিংসা উল্টে যাওয়ার সময় এসেছে? ওয়াশিংটনের অত্যন্ত নির্ভরযোগ্য সূত্রগুলো দাবি করছে যে মার্কিন বিশেষ দূত আলবার্ট গম্বিস এবং মোর্স তান এর তৈরি করা একটি গোপন প্রতিবেদন এখন হোয়াইট হাউসের টেবিলে। রিপোর্টে এক অভাবনীয় মন্তব্য করা হয়েছে। তাদের মতে আওয়ামী লীগের মতো বিশাল জনসমর্থন পুষ্ট দলকে নিষিদ্ধ বা নির্বাচনের বাইরে রাখা মানে হল গণতান্ত্রিক আত্মহত্যা। আমেরিকার এই নতুন সুর কি তবে বারো ফেব্রুয়ারি সাজানো নির্বাচনের উপর মরণ কামড় দিতে যাচ্ছে? কেন হঠাৎ করে ওয়াশিংটন আওয়ামী লীগের প্রয়োজনীয়তা অনুভব করছে? কেন এই ভোল বদল? গোপন রিপোর্টে দাবি করা হয়েছে আওয়ামী লীগকে মাঠ থেকে সরিয়ে দেওয়ার ফলে বাংলাদেশে কট্টরপন্থী ধর্মীয় শক্তির উত্থান ঘটেছে। আমেরিকা আশঙ্কা করছে শেখ হাসিনার অনুপস্থিতিতে বাংলাদেশ দক্ষিণ এশিয়ায় উগ্রবাদের অভয়ারণ্যে পরিণত হতে পারে। ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকারের প্রতি ইঙ্গিত করে রিপোর্টে বলা হয়েছে, জনগণের সমর্থন ছাড়া এবং রাজনৈতিক বহুত্ববাদ বিসর্জন দিয়ে কোনো সরকারই দীর্ঘস্থায়ী স্থিতিশীলতা দিতে পারবে না। পেন্টাগন ও মার্কিন আইন প্রণেতাদের পর এবার খোদ ট্রাম্প প্রশাসনের বিশেষ দূতের এই কড়া অবস্থান কি তবে ইউনূস সরকারের পায়ের তলার মাটি সরিয়ে দিচ্ছে? এই রিপোর্ট ফাঁস হওয়ার পর যমুনার অন্দরে এখন থমথমে অবস্থা। নতুন মার্কিন রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসন ঢাকায় পৌঁছানোর ঠিক কয়েকদিনের মাথায় এই খবর চাউর হওয়া কোনো কাকতালীয় ঘটনা নয়। কূটনীতিকরা মনে করছেন বারো ফেব্রুয়ারি নির্বাচনের আগে এটি একটি ক্লিয়ার মেসেজ, হয় আওয়ামী লীগকে অন্তর্ভুক্ত করো, নয়তো এই নির্বাচনের কোনো আন্তর্জাতিক স্বীকৃতি মিলবে না। বিএনপি জামায়াত শিবিরের জন্য এই খবর কি তবে মহাপ্রলয়ঙ্কারী সংবাদের সমান? তারেক রহমানের ফেরার স্বপ্ন কি আবারও আমেরিকার এই নতুন পলিসির কারণে হোঁচট খাবে? রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই, কিন্তু আমেরিকার এই ইউটার্ন কি তবে শেখ হাসিনার রাজকীয় প্রত্যাবর্তনের পথ পরিষ্কার করছে? আপনি কি মনে করেন awami league ছাড়া কি সত্যি গণতন্ত্র অসম্ভব? কমেন্টে আপনার সাহসী মতামত জানান। বাংলাদেশে শেষ পর্যন্ত ভেঙেই গেল জামায়াতে ইসলামীর নেতৃত্বাধীন এগারো দলের জোট। দফায় দফায় আলোচনা শেষে বৃহস্পতিবার বেশি রাতে দশটি দলের আসন সংখ্যা ঘোষণা করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির শফিকুর রহমান। এই তালিকায় বাংলাদেশের দ্বিতীয় শক্তিশালী ইসলামিক দল ইসলামী আন্দোলনের নাম নেই। তিনশো আসনের জাতীয় সংসদে এই দলটির জন্য সাতচল্লিশটি আসন ফাঁকা রেখে দুইশো তিপ্পান্নটির প্রার্থী ঘোষণা করা হয়েছে। জামায়াতের সঙ্গে ইসলামী আন্দোলনের প্রধান বিরোধ আসন সংখ্যা নিয়েই। চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের দল ইসলামী আন্দোলন একশোটি আসন দাবি করেছিল, কিন্তু জামাত নেতারা কিছুতেই তাদের পঞ্চাশটির বেশি আসন দিতে রাজি হননি। এ নিয়ে বুধবার থেকেই জোটে ফাটল দেখা দেয়। শেষ পর্যন্ত ওই দলটিকে মাত্র সাতচল্লিশটি আসন ছেড়েছে জামাতের জোট। তিনশো আসনের মধ্যে জামাতে ইসলামী একাই লড়াই করবে একশো উনআশি আসনে। তাৎপর্যপূর্ণ হল, এই জোটেই নাম লিখিয়েছে নবীন দল জাতীয় নাগরিক পার্টি, যারা দু হাজার চব্বিশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে কোটা বিরোধী আন্দোলনকে শেষ পর্যন্ত হাসিনা সরকারকে উৎখাত করে। এত বড় কৃতিত্বের পরেও তাদের ভাগ্যে জুটেছে মাত্র তিরিশটি আসন। এছাড়া জামাতের জোটে বাংলাদেশ খেলাফত মজলিস বিশটি, খেলাফত মজলিস দশটি, লিবারেল ডেমোক্রেটিক পার্টি ষাটটি, আমার বাংলাদেশ পার্টির তিনটি এবং বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি ও নিজামে ইসলামী পার্টি দুটি করে আসনে প্রার্থী দেবে। চরমোনাই পীরের দল এখনও পর্যন্ত আসন নিয়ে সমঝোতার ইঙ্গিত না দেওয়ায় জামাতের জোটের ভবিষ্যৎ নিয়ে সংশয় দেখা দিয়েছে। কারণ বাংলাদেশের দক্ষিণাঞ্চলের জেলাগুলিতে চরমোনাই পীরের দল ইসলামী আন্দোলনে যোগদান নিয়ে সংশয় আসন্ন নির্বাচনকে নয়ামাত্র দিয়েছে বলে ওয়াকিবহাল মহল মনে করছে। কোন কোন মহলের মতে এর ফলে বিএনপির সুবিধা হতে পারে, তবে ইসলামী আন্দোলনের সঙ্গে বিএনপির আনুষ্ঠানিক কোনো বোঝাপড়া হওয়ার সুযোগ এখন আর নেই বলে মনে করা হচ্ছে। বৃহস্পতিবার রাতে ঢাকার যে বৈঠকে জোটের আসন ভাগাভাগি চূড়ান্ত হয়, সেখানে ইসলামী আন্দোলনের মতো চরমোনাই পীরের জন্য একটি চেয়ার রাখা ছিল। শেষ পর্যন্ত তিনি বারবার তার দলের কেউ না আসায় ফাঁকাই থেকে যায় চেয়ারটি। চরমোনাই পীরের অনুপস্থিতি যেমন আলোচনায় এসেছে, তেমনি এনসিপি অর্থাৎ অভ্যুত্থানকারী দলের ভাগ্যে মাত্র ত্রিশটি আসন মেলা নিয়েও রাজনৈতিক মহলে বিস্মিত। আসলে জামাতে ইসলামীর হাত ধরাই জাতীয় নাগরিক পার্টির একাধিক নেতা দল ছেড়ে বেরিয়ে গিয়েছেন। শুক্রবার সেই নেতারা মিলে একটি নতুন রাজনৈতিক মঞ্চ তৈরির কথা ঘোষণা করতে পারেন, যার নাম হতে পারে এনপিএ। তারা আসন্ন নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা না করলেও রাজনৈতিক ইস্যু নিয়ে প্রচার শুরু করবেন বলে ঠিক আছে। একাধিক মহলের খবরে তাদের প্রধান নিশানা হবে জাতীয় নাগরিক পার্টি। জামাত ইসলামের মতো ধর্মীয় নিয়ম মতাদর্শে বিশ্বাসী দলের সঙ্গে হাত মেলানোই জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম অনেকটাই কোণঠাসা। যদিও বৃহস্পতিবারের জোট বোঝাপড়াকে তিনি ঐতিহাসিক বলে মন্তব্য করেছেন। যদি টালবাহানা করতেই থাকেন তাহলে চট্টগ্রামকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে দেব।
ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শহীদ শরীফ ওসমান বিন হাদি হত্যার ঘটনায় জড়িতদের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল করেছে সংগঠনটির চট্টগ্রাম নগর ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শাখার নেতাকর্মীরা। শুক্রবার জুমার নামাজের পর চট্টগ্রাম নগরের আন্দারকিল্লা শাহী জামে মসজিদের সামনে বিক্ষোভ মিছিলটি শুরু হয়। মিছিলটি নগরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে কাজীর দেউড়ি মোড়ে গিয়ে সমাবেশে রূপ নেয়। বেলা আড়াইটার দিকে কাজীর দেউড়ি মোড়ে অবস্থান নিয়ে বিক্ষোভকারীরা তুমি কে আমি কে, হাদি হাদি, জাস্টিস ফর হাদি সহ নানা স্লোগান দেন। মিছিলে অংশগ্রহণকারীদের হাতে ছিল জাস্টিস ফর হাদি লেখা প্ল্যাকার্ড। সমাবেশের শুরুতে বক্তব্য দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চট্টগ্রাম সাবেক নেতা ইবনে হোসেন জিয়াদ। তিনি বলেন, হাদি হত্যার বিচার নিয়ে ইন্টেরিম সরকার টালবাহানা শুরু করেছে। যদি দ্রুত বিচার নিশ্চিত করা না হয় তাহলে প্রয়োজনে আইন উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা এবং অন্তর্বর্তী সরকারকে অপসারণের দাবিতে আন্দোলনে নামা হবে। ইনকিলাব মঞ্চ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শাখার আহ্বায়ক রাফসান রাকিব বলেন, হাদি হত্যা মামলার অভিযোগপত্রে সঠিক তথ্য উঠে আসেনি। ইন্টেরিম সরকার কি আমাদের সঙ্গে টালবাহানা করছে? এই চট্টগ্রাম থেকে ঘোষণা দিচ্ছি, যদি আপনারা টালবাহানা করতেই থাকেন তাহলে চট্টগ্রামকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে দেব। কুমিল্লায় দুই গ্রুপের সংঘর্ষে নিহত দুই। কুমিল্লার নাঙ্গলকোটে আধিপত্য বিস্তার নিয়ে দুই গ্রুপের সংঘর্ষে দুইজনকে গুলি করে হত্যা করা হয়েছে। এ ঘটনায় উভয় পক্ষের অন্তত আট জন আহত হয়েছেন। তাদের কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতাল সহ জেলার বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে। এ ঘটনায় এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে ঘটনাস্থলে পুলিশ ও সেনাবাহিনী সহ আইন শৃঙ্খলা বাহিনীর বিপুল সংখ্যক সদস্য উপস্থিত রয়েছেন। শুক্রবার দুপুরে উপজেলার বক্সগঞ্জ ইউনিয়নের আলিয়ারা গ্রামের আবুল খায়ের মেম্বার ও সালেহ আহমদ মেম্বার গ্রুপের সমর্থকদের মধ্যে এ সংঘর্ষের ঘটনা ঘটে। তারা দুজনই এক নম্বর ওয়ার্ডের সাবেক সদস্য ছিলেন। কুমিল্লার অতিরিক্ত পুলিশ সুপার রাশিদুল হক চৌধুরী কালের কণ্ঠকে এ তথ্য নিশ্চিত করেছেন। নিহতরা হলেন সালেহ আহমদ মেম্বার ও আলিয়ারা গ্রামের আবুল খায়েরের ছেলে দেলওয়ার হোসেন নয়ন। তাৎক্ষণিকভাবে আহতদের পরিচয় পাওয়া যায়নি। বক্সগঞ্জ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ আব্দুর রশিদ ভুইয়া জানান, গত বছরের তিন অগস্ট আলাউদ্দিন নামে সাবেক এক ইউপি সদস্যকে সিএনজি অটোরিকশায় করে তুলে নিয়ে গুলি করে হত্যা করা হয়। এরপর থেকে ওই এলাকায় দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটে। ঘটনাটি স্থানীয় পর্যায়ে বিভিন্ন সময়ে মীমাংসার চেষ্টা করা হলেও তার রেশ থেকে যায়। ওই ঘটনার জেরে শুক্রবার দুপুরে পুনরায় রক্তক্ষয়ী সংঘর্ষে জড়িয়ে পড়েন। চেয়ারম্যান বলেন, গত চার দিন ধরে বিবদমান দুই পক্ষের সঙ্গে বৈঠক করে আসছি। আজ সকালেও উভয় পক্ষের লোকদের ফোন করে বারণ করেছি যেন সংঘাতে না জড়ায়, কিন্তু তারা আমার কথা শোনেনি। এ বিষয়ে জানতে নাঙ্গলকোট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আরিফুর রহমানকে একাধিকবার ফোন করা হলেও রিসিভ না করায় তার বক্তব্য পাওয়া যায়নি।
উত্তরায় ভবনে আগুন, মৃত্যু বেড়ে ছয়। রাজধানীর উত্তরায় সাততলা একটি ভবনে আগুন লেগে মৃতের সংখ্যা বেড়ে ছয় জনে দাঁড়িয়েছে। সকলেই দুই পরিবারের সদস্য বলে জানিয়েছে ফায়ার সার্ভিস। প্রথমে তিনজনের মৃত্যুর কথা জানায় ফায়ার সার্ভিস, পরে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আরও তিনজনের মৃত্যুর খবর জানিয়েছে পুলিশ। শুক্রবার সকাল সাতটা পঞ্চাশ মিনিটে উত্তরার এগারো নম্বর সেক্টরের আঠারো নম্বর সড়কের ভবনটির দ্বিতীয় তলায় এ আগুন লাগে। সকালে ফায়ার সার্ভিসের সদর দপ্তরের মিডিয়া সেলের কর্মকর্তা তালহাবিন জসিম জানান, আগুন লাগার খবরে সকাল সাতটা চুয়ান্ন মিনিটে উত্তর ফায়ার স্টেশন থেকে দুটি ইউনিট ঘটনাস্থলের উদ্দেশ্যে রওনা দেয়। ফায়ার সার্ভিসের ইউনিটগুলো সকাল সাতটা আটান্ন মিনিটে ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করে। আধা ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয় আর সকাল দশটার দিকে আগুন সম্পূর্ণভাবে নির্বাপন করা হয়।